Mishkar rannaghor তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, রোজগার মতো আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি দেশি ডিম নিয়েছি। দেখুন ডিমগুলোর সাইজ কত বড় বড়। ডিমগুলো আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, আর আলু সিদ্ধ করে নিয়েছি, আর ফুলকপি নিয়েছি। আজকে দেশি ডিম দিয়ে ফুলকপি দিয়ে আর আলু দিয়ে রসা কষা বানাবো। তার জন্য আমি আগে ডিমগুলো সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। এবারে আমি ফুলকপিগুলো ভেজে নেব। এখানে একটা কড়াই বসিয়ে উনুন জ্বালিয়ে দিয়েছিলাম। এবারে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি কিছুটা। দেখুন বন্ধুরা, দিয়ে একটু লবণ গুঁড়ো দিয়ে দিলাম আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম অল্প সামান্য। দিয়ে ফুলকপিগুলো আমি ভালো করে ভেজে নেব। এই ফুলকপি দিয়ে দেশি ডিম দিয়ে এইভাবে রসা কষা বানালে খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা। এদিকে আমি ফুলকপিটাকে লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। ডিমগুলো আমি এবার ছাড়িয়ে নেব। দেখুন কত বড় বড় ডিম, এবারে আমি ছাড়িয়ে নেব। একটা ডিম আমি ছাড়িয়ে নিয়েছি। ডিমের সাইজটা দেখুন, এটা ডবল কুসুমের ডিম। এবারে আমি সবগুলো ছাড়িয়ে নেব। বন্ধুরা, ডিমগুলো আমি সব পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি দেখুন। এবারে আমি একটু পরিষ্কার জলে ধুয়ে নিয়ে ফিরে আসছি। ডিমগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে আমি ফুলকপিগুলো কেমন ভাজা হয়েছে দেখে নেব। দেখুন ফুলকপিগুলো আমার এইভাবে আমি ভেজে নিয়েছি। ফুলকপিগুলো এবার আমি তুলে নেব। দেখুন এইভাবে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এই তেলের মধ্যে আমি ডিমগুলো এবার ভেজে নেব। একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন, দিয়ে ডিমগুলো আমি ভালোভাবে ভেজে নেব। এই দেশি ডিম দিয়ে ফুলকপি দিয়ে একটা দুর্দান্ত রেসিপি, গরম ভাতের সাথে বা রুটি পরোটার সাথেও খেতে দুর্দান্ত লাগবে। দেখুন বন্ধুরা, এখানে ডিমের একটু জল কমে গেছিলো, ওই জন্য একটুখানি কুসুমটাকে দেখা যাচ্ছে। কুসুমটা দেখুন কি সুন্দর লাল। ডিমগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এবারে আমি তুলে নেব।
বন্ধুরা, এই তেলের মধ্যেই আমি বানাবো। এখানে একটা শুকনো লঙ্কা নিয়েছি, একটু জয়িত্রী নিয়েছি আর দালচিনি নিয়েছি আর একটু লবঙ্গ নিয়েছি। এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপরে দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এখানে অল্প সামান্য লবণ দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এর মধ্যে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এবারে এর মধ্যে আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, একটু অল্প সামান্য উষ্ণ গরম জল দিলাম। দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। কেটে রাখা টমেটো কুচি দিয়ে দিলাম, দিয়ে ভাপানো আলু দিয়ে দিলাম। তারপরে আমার ভেজে রাখা ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এই যে দেশি ডিম দিয়ে ফুলকপির এই রসা কষা রেসিপি যদি ভালো লাগে ছোট্ট করে একটু কমেন্ট করো, শেয়ার করো। আর মিশকার রান্নাঘরে যদি নতুন বন্ধু হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও। দেখুন বন্ধুরা, এখানে আমি এখনও একটু দু থেকে তিন মিনিট কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই কালারটা কি সুন্দর হয়েছে। এখানে আমি এবার একটু টমেটো কেচাপ দিয়ে দিলাম। এখানে খেতে দারুণ লাগবে, টমেটো কেচাপটা একটু বেশি দিতে হবে, আরও দুর্দান্ত লাগবে। এখানে আমি জল দেব না, একদম অল্প সামান্য জল আমি লাগলে দেব। এবারে আমি ভেজে রাখা ডিমগুলো সব এর মধ্যে দিয়ে দেবো। দেখুন এইভাবে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দেখুন এইভাবে একদম একবার হলেও বাড়িতে এই ডিম দিয়ে আর ফুলকপি দিয়ে আর আলু দিয়ে রসা কষা বানিয়ে খেয়ে দেখবেন দুর্দান্ত লাগে। এখানে আমি জিরে, ধনে আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নাড়িয়ে দেবো। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, কি দারুণ লাগছে।
সামান্য আমি জল দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, দেখতে কি দারুণ হয়েছে, খেতে এরকম অসাধারণ হবে। দেখুন, এইভাবে আমি ঝটপট বানিয়ে নিয়েছি আজকের রেসিপি দেশি ডিম দিয়ে ফুলকপি দিয়ে রসা কষা। দেখুন, এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর মিশকার রান্নাঘরে যদি নতুন বন্ধু হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও। দেখুন, এখানে আমি একটুখানি মিট মশলা দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখুন একদম রেডি হয়ে গিয়েছে। একটু এলাচ গুঁড়ো দিয়ে, এবার একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি এবার দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, এই ফুলকপির রসা কষা রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার মিশকার রান্নাঘরে যদি নতুন বন্ধু হয়ে থাকো, এরম নতুন নতুন রেসিপি পেতে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।